এই মাছ ধরার পদ্ধতি সত্যিই আশ্চর্যজনক। প্রায় ২০০ বছর ধরে তারা এক অনন্য কায়দায় মাছ শিকার করে আসছে। প্রথমে নেয় কচুরিপানা, তার ডগা কেটে নেওয়া হয় সাবধানে। তারপর সেই ডগার সাথে শক্ত ঘাসের টুকরো বেঁধে ফেলা হয় সুতো দিয়ে। সুতোয় দেওয়া হয় তিনটি শক্ত গিঁট, যেন ভাঙা না যায়। এরপর শুরু হয় ফড়িং শিকার। তারা শতাধিক গঙ্গা ফড়িং ধরে আনে। ফড়িংয়ের মাথা কেটে সেই মাথাগুলো ঘাসের বাঁকানো টুকরোর ভেতর আটকে দেয়। এভাবেই তৈরি হয় তাদের অদ্ভুত ফাঁদ। এক এক করে লম্বা লাঠির সাহায্যে সেই ফাঁদ জলে নামানো হয়। ফাঁদগুলো জলে পড়ে থাকে প্রায় ৫ থেকে ৬ ঘণ্টা। আর তারপর যখন তারা ফাঁদ টেনে তোলে, হ্যাঁ, মাছ ইতিমধ্যেই ধরা পড়ে গেছে ভেতরে। দেখুন, কত সহজ, তবুও কত চমকপ্রদ এই প্রাচীন শিকার পদ্ধতি।